যুদ্ধের একটা নিয়ম আছে, যে পরাজিত হয় সে বিলেন হয়ে যায়। শেখ হাসিনা পরাজিত হয়ে গেছেন, তিনি বিলেন হয়ে গেছেন। কথাটা বুঝছেন? এখন নায়ক হচ্ছেন ডক্টর ইউনূস। কিন্তু একটা দিন দেখবেন আপনি ডক্টর ইউনূস হয়তো মীরজাফরের ভূমিকায় চলে গেছেন।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি আপনার এখানে আজকে এসেছি, ফেসবুকে আপনি পাঁচই আগস্টের পর দশই আগস্ট আপনি একটা লেখা লিখেছিলেন, এই লেখাটা এখন প্রায়ই বাস্তবায়ন হচ্ছে। এই বিষয়ে যদি আপনি কিছু একটা বলেন, কেন জানি আপনার মনে হয় আপনি আগাম বার্তা পান, এই বিষয়ে যদি একটু কিছু তুলে ধরেন।
আসলে যে বিষয়টা পাঁচ আগস্ট ঘটেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেছেন বাংলাদেশ ছেড়ে, এটাকে কেউ বলছেন পালিয়ে গেছেন, কেউ বলতেছেন তাকে জোরপূর্বক সরিয়ে দেওয়া হয়েছে, কেউ বলতেছেন পদত্যাগ করেছেন, কেউ বলতেছেন পদত্যাগ করেন নাই। আসলে যেটাই যে বলুন না কেন, তিনি চলে গেছেন, এটাই সত্য, এটাই বাস্তবতা, তিনি চলে গেছেন। এরপরে একটা গভর্নমেন্ট এসেছে। আমি দুই হাজার আঠারো সালে যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, তখন থেকেই আমি এ বিষয়ে লিখে আসতেছি যে আমরা আমরা পারিবারিকভাবে মুক্তিযোদ্ধা পরিবার, আমাদের বাপ চাচা সবাই মুক্তিযোদ্ধা ছিলেন দেশে বিদেশে। কিন্তু তারপরেও আমি এই ধরনের যে নাতি পুতি সবাই কৌটা পাক, এটার পক্ষে আমি কখনো ছিলাম না। মুক্তিযোদ্ধারা সম্মান পাবে এটা। আর আমাদের বাপ চাচা তো কোনোদিন কোনো সম্মানই যান নাই, ওনারা সার্টিফিকেটই যান নাই। শহীদ সাহেব হুইপ ছিলেন, উনি শূন্য বললেন যে হান্নান ভাই উনি তো আমাদের লিডার ছিলেন, উনি কি মুক্তিযোদ্ধা সার্টিফিকেট আনেন নাই? আমার চাচার কথা। আমরা বললাম না, এখনো আনেন নাই। আমার বাপ চাচা বলতেন যে আমাদের পুকুর পাড়ে লাউ গাছ আছে, আর পুষ্কুনিতে মাছ আছে, আর খেতে ধান আছে, আমরা মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে কি করব। আমরা শুকটি আর ভাত হইলে আর পান্তা ভাত আর কাঁচামরিচ হইলে জীবন চলে। তো আমরা ওসবে যাইনি। কিন্তু কিছু মানুষ তো এদেশে অসহায় হয়েছে একাত্তরের স্বাধীনতা যুদ্ধে, তাদের একটা সহযোগিতার প্রয়োজন। এই হিসেবে আমরা মুক্তিযোদ্ধা ভাতার পক্ষে, কিন্তু এর জন্য যে নাতি পুতি খন্তি নন্তি সবাই পাবে এটার পক্ষে ছিলাম না। কৌটা বিরোধী আন্দোলন যখন শুরু হয় তখন থেকে আপনারা ইয়াদ আছে, আপনাদের অনেকের স্মরণ থাকবে যে হিলারি এসেছিলেন বাংলাদেশে আঠারোর আগে। হিলারি যখন আসেন তেরোরও আগে, দুই হাজার তেরোর আগে, তার ওই সময় ঢাকায় একটা যুবকদের একটা সম্মেলন করছিলেন হিলারি, কিছু এনজিও প্রতিষ্ঠান সহ। তখন থেকে কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা বিরোধী একটা আন্দোলন শুরু হয়েছে। গণজাগরণ মঞ্চ সেই আন্দোলনেরই একটা অংশ ছিল। এরপরে হেফাজতের আন্দোলন, এরপরে এখানে আমি একটু লিখতেছিলাম একটু আগে আপনারা আসার আগে যে লবিস্ট কাকে বলে।
আমরা অনেকে এই দেশে লবিস্ট অর্থ বুঝি না। আমি আমার মেয়ের সাথে কথা বলছিলাম লবিস্ট নিয়ে। লবিস্ট হচ্ছে যেন এখানে ফরহাদ মজহার একজন লবিস্ট, পিনাকি ভট্টাচার্য একজন লবিস্ট, ইলিয়াস হোসেন একজন লবিস্ট। লবিস্ট বলে, কিন্তু আমি খালেদ মহিউদ্দিনকে লবিস্ট মনে করি না, তাকে সাংবাদিক মনে করি। আবার কি মাহফুজ আনসারি নাকি একজন আছেন, অনেকে আমি লবিস্ট মনে করি না, অনেকে আমি বিএনপির লোক মনে করি। তো লবিস্ট হচ্ছে, এটা আমেরিকায় বৈধ একটা জিনিস, ইউরোপিয়ান দেশে, এটা পয়সা দিয়ে আমার পক্ষে লোক নিয়োগ করা। আমি আপনার আদর্শের সাথে একমত না, কিন্তু আপনার সাথে আমি কথা বলবো আপনার পক্ষে। তো এটা দুই হাজার আঠারো থেকেই এখানে আমেরিকা লবিস্ট তৈরি করেছে এবং ওনারা তাদের পক্ষে কথা বলেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতেছেন। শেখ হাসিনার অনেক ব্যাপার আছে আমরা তাকে অপছন্দ করি, যেমন মনে করেন তিনি নির্বাচন না দিয়ে সরকার গঠন, এটাকে আমরা কখনো পছন্দ করি না। অনেক আলেম উলামাকে জেলে নিছেন, এটাকেও আমরা পছন্দ করি না। অনেক মানুষ এখানে গুম হয়ে গেছে, এটাকেও পছন্দ করি না। সেনাবাহিনীর অতিরিক্ত নির্যাতন মানুষ সহ্য করেছে, গোয়েন্দাদের নির্যাতন সহ্য করেছে, এটা পছন্দ করি না। কিন্তু আমাদের রাষ্ট্রকে অন্য কেউ এসে নিয়ন্ত্রণ করুক, এখানে কোনো লর্ড ক্লাইভ আসুক, এটা আমরা চাই না, আমরা চাই না। আমরা চাই আমরা স্বাধীনভাবে থাকবো। আমরা দেখেন আমাদের এই অঞ্চলকে পরাধীন, কারণ আমরা হচ্ছি একটা চিকিং লেক কওয়া হয় আমাদের এই অঞ্চলকে, মানে ওই যে আরব সাগর, এগুলা যে ভারত সাগর, এগুলাতে যাওয়ার জন্য আমাদের বঙ্গোপসাগর একটা গুরুত্বপূর্ণ অঞ্চল। এটাকে দখল করার জন্য যুগে যুগে মানুষ চেষ্টা করেছে। আমরা কিন্তু ওই গরম মশলা যেটাকে বলা হয়, ইউরোপিয়ানরা একসময় গরম মশলার জন্য আমাদের এই অঞ্চলে আসতো এবং আমাদের এখানে তখন গরম মশলার ব্যবসা ছিল খুব জমজমাট। আমাদের এটাকে দখল করার জন্য এরা চেষ্টা করত। তখন থেকে আমাদের এখানে প্রচুর যুদ্ধ হয়েছে। আমরা একটা ঐতিহাসিক যুদ্ধের খবর জানি, যেটা আমরা রামায়ণ মহাভারতে পড়েছি, যে এই যে রাম এবং রাবণের যুদ্ধ। রাম এবং রাবণের যুদ্ধে যুদ্ধের একটা নিয়ম আছে, যে পরাজিত হয় সে বিলীন হয়ে যায়। শেখ হাসিনা পরাজিত হয়ে গেছেন, তিনি বিলীন হয়ে গেছেন। কথাটা বুঝছেন? এখন নায়ক হচ্ছেন ডক্টর ইউনূস। কিন্তু একটা দিন দেখবেন আপনি ডক্টর ইউনূস হয়তো মীরজাফরের ভূমিকায় চলে গেছেন। এটা নেভার নো, আপনি বলতে পারেন না। এখানে এখানে মীরজাফরও কিন্তু বিজয়ী হয়েছেন, মীরজাফরও রাজ্য পরিচালনা করেছেন। আমি ওই দিন একজনকে বলছি যে পনেরো বছর স্বৈরশাসন হয়েছে আওয়ামী লীগের, তাহলে পনেরোটা মাস অপেক্ষা করো, তারপরে বুঝবা যে উনারা কি আছেন। পনেরো মাস না গেলে তো আপনি বুঝবেন না। তো দেখেন রাবণ যখন এই অঞ্চলের রাজা ছিলেন, এই যে লঙ্কার, লঙ্কা বলতে আমাদের এই পুরা অঞ্চলকে বোঝায়, তো ওই অঞ্চলের রাজা ছিলেন, তখন রাম অযোধ্যা থেকে রাম অযোধ্যা থেকে, তিনি তো অযোধ্যার রাজা ছিলেন, মাথুরা বৃন্দাবনের রাজা ছিলেন। ওইখান থেকে আপনি মহাভারতে পাইবেন এটা, ওইখান থেকে তারা আইসা আমাদের অঞ্চলে অ্যাটাক করছেন, এই যে লঙ্কা এলাকায় অ্যাটাক করার পরে রাবণ কিন্তু পারেন নাই। রাবণ কেন পারেন নাই? তিনি তার এলাকায় যুদ্ধ করেও পরাশক্তির সাথে পারেন নাই। কেন পারেন নাই? কারণ ভিতরে তার আপন ভাই বিভীষণ ছিল রামের পক্ষে। ধর্মীয় কারণে সে রামের ধর্মকে গ্রহণ করেছিল এবং ধর্মীয় কারণে আবেগ প্রবণ হইয়া নিজের ভাইয়ের বিরুদ্ধে চলে গেছে। কিন্তু এই কথাটা আমরা দীর্ঘদিন জানি নাই। রাম আমরা রাম মহাভারত এগুলা পড়ছি যখন, তখন আমরা রাবণকে ঘৃণার চোখে দেখেছি এবং বিভীষণকে আমরা সম্মানের জায়গায় এখন করে যেভাবে আমরা ডক্টর ইউনূসকে দিতেছি বিভীষণের জায়গা, বা আমরা একসময় যেমন মনে করেন আমাদের এখানে মীরজাফর লঙ্কায় ছিল, জয় ছিল, দেন সাদেক, দিল্লিতে সাদেক ছিল, মীর সাদেক, নে নে এরপরে মনে করেন এখানে এই ধরনের অনেক ছিল। জগৎ সেটের এত অর্থ ছিল, জগৎ সেটের এত অর্থ ছিল যে অর্থ দিয়ে পুরা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দুইবার কিনা যেত। কথাটা বুঝছেন? ওই সব জিনিস মিলাইয়া আপনি দেখেন ডক্টর ইউনূস সাহেব আজকে যেখানে বসছেন, আচ্ছা আমি তাকে সম্মান করি, আমি অসম্মানের সাথে বলতেছি না, কিন্তু তিনি কি তো তিনি বসেন নাই, তিনি কে অন্যই বসিয়েছে। তিনি রাবণের ভাই, মানে আমাদের ভাই, তিনি আমাদের ভাই, কিন্তু তিনি বিভীষণ, তিনি বিভীষণ। এখানে আমার আপনার এই কথা বলার কারণে হয়তো আমার শাস্তি হইতে পারে, কিন্তু এটা ঐতিহাসিক সত্য, মহাভারতের ঘটনা। তখন রাবণ পরাজিত হয়েছেন যুদ্ধে, তার আপন ছেলে মেঘনাদ, মেঘনাদ মারা গেছেন যুদ্ধে। মেঘনাদ, আমি বলি মেঘনাদ শহীদ হয়েছেন যুদ্ধে, বুঝছেন? তো মেঘনাদ শহীদ হওয়ার পরে রাবণ কিন্তু দেখতেছে না। আপনি এটার মূল চরিত্র পাইবেন কোন জায়গায়? মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যগ্রন্থে। আমি বলি মেঘনাদ বধ কাব্যগ্রন্থ হচ্ছে আমাদের লঙ্কার মানুষের, বাংলাদেশের মানুষের, এই অঞ্চলের মানুষের মহাভারত, যেটার মধ্যে মূল মহাভারতের কাহিনী তিনি আমাদের প্রতিনিধি হয়ে, আমি মাইকেল মধুসূদন দত্তকে বলছি আমাদের প্রতিনিধি, আমাদের প্রতিনিধি হয়ে, কারণ তিনি দত্ত ছিলেন, তিনি কিন্তু ব্রাহ্মণ ছিলেন না, তিনি দত্ত ছিলেন, তিনি এটা করেছেন। তো এই দেখেন আপনি এই ইতিহাস যদি আমরা পড়ি তাহলে দেখব আমরা যে এখানে রাবণ পরাজিত হয়েছেন, রাম বিজয়ী হয়েছেন। রাবণ পরাজিত হওয়ার কারণে পরবর্তীতে যারা মহাভারত লিখছেন তারা কি করছেন, রাবণকে ভিলেন বানিয়ে দিয়েছেন। দীর্ঘদিন অপেক্ষার পরে আমাদের মাইকেল এসেছেন, মাইকেল আমাদের এই অঞ্চলের ছেলে, তিনি এসে যখন লেখছেন নতুন মহাভারত মেঘনাদ বধ, তখন দেখা গেছে রাবণকে নায়ক বানিয়ে দিয়েছেন আর রামকে ভিলেন বানিয়ে দিয়েছেন। এবং মেঘনাদ শহীদ হওয়ার বিষয়টা আপনারা যদি মেঘনাদ বধে পড়েন আপনার রক্ত গরম হয়ে যাবে। মেঘনাদ মারা গিয়েছেন, মেঘনাদের মা এসে রাবণকে বলতেছেন যে তোমার ছেলে মারা গিয়েছে। তিনি বলতেছেন যে আমার কোন ছেলে? বললেন তোমার তো একটাই ছেলে। বললেন আমার তো একটা না, লঙ্কার যুদ্ধের জন্য যত মানুষ মারা গেছে সবই তো আমার সন্তান, আমি কোন ছেলের মুখ দেখব? মা বলতেছেন তোমার আমার গর্ভে যে সন্তান ধারণ করেছে, বললেন আমি তো একজনকে দেখে পারবো না, আমি আমার পুরা সন্তানদেরকে দেখতে হবে। এই দেখেন কতটুকু দেশপ্রেম যে নিজের আপন সন্তানকে এসে দেখতেছে না সে, কারণ আমার অসংখ্য সন্তান ময়দানে মারা গেছে। এই ছিল রাবণের চরিত্র। কিন্তু আমরা রাবণকে একটা ভিলেন জানি, একটা ভিলেন। কিন্তু আজকেও হয়তো শেখ হাসিনাকে আমরা ভিলেন জানি, কিন্তু একদিন হয়তো দেখা যাবে শেখ হাসিনা যেতে যেতে দুই তিনটা কথা বলে গেছেন। একটা কথা হচ্ছে ইউনূস সুদখোর, এই কথা স্পষ্ট ভাষায় তিনি বলে গেছেন। আমি জানি না ইউনূসে কি সুদ খেয়েছেন, কিন্তু এখন মানুষ এটা বিশ্বাস করে গ্রামে গঞ্জেও। আরেকটা কথা বলছেন যে আমাদের সেন্ট মার্টিন চলে যাবে। সেন্ট মার্টিন এখনই নিষেধাজ্ঞা শুরু হয়ে গেছে। এরপরে দেখেন আমি দুই হাজার আঠারো থেকে আমার লেখাগুলোর লিঙ্ক আছে ফেসবুকে, আঠারো থেকে যে কথাগুলো বলে আসতেছি যে একটা রাষ্ট্র আপনি যেমন আবেগ দিয়ে যুদ্ধ করছেন তেমন ভাবে চলে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নেতা পারেন নাই ভারতের সহযোগিতা ছাড়া, রাশিয়ার সহযোগিতা ছাড়া এই দেশকে স্বাধীন করতে। আমেরিকা তো একাত্তর আমাদের বিরুদ্ধে ছিল, আমেরিকা কোনোদিনই আমাদের স্বাধীনতার পক্ষে ছিল না, আজকেও না। তারা চাচ্ছে ওই স্বাধীনতাকে ভেঙ্গে নতুন একটা স্বাধীনতা তৈরি করতে, যেটার পক্ষে আমেরিকা থাকবে, যেটার পক্ষে জামাতে ইসলাম থাকবে, যেটার এর জন্য তারা ভারত বিরোধী এখানে একটা আন্দোলন শুরু করেছে। এবং এই আন্দোলন পাকিস্তানের পক্ষেও না, কিন্তু এটা মূলত তাদের রাজাকারী যে চরিত্র ওইটাকে ডাউন করার জন্য তারা একটা নতুন আন্দোলন শুরু করেছে। এখন দেখেন এমনি আমাদের যে এই দেশে একটা রাষ্ট্রকে এমনি চলে না, একটা রাষ্ট্রের একটা সমুদ্রের জলের মতো বলি আমি, সমুদ্রের উপর থেকে বোঝা যায় না নিচে কি কি আছে, কুমির আছে, গাগট আছে, পাহাড় আছে, অনেক পাথর আছে, অনেক ধরনের গাছ আছে, যে গাছগুলার মধ্যে অনেক বিষাক্ত জিনিস আছে। আপনি যারা আন্দোলন করলেন সরল প্রাণ ছাত্ররা, ওদেরকে আমি দোষী না, ওরা তো ওরা আমাদের সম্মানের পাত্র। এই ছাত্ররা অনেক আবেগী, তাদেরকে যারা উসলিয়েছেন তারা মূলত পরিকল্পিতভাবে তাদেরকে মাঠে নিয়ে এসেছেন। তারা বুঝে নাই এখানে কত গাগট আছে ভেতরে। আর ওরা যে আজকে তারা আসিফ নজরুলের বিরুদ্ধে বলতেছে, ছাত্ররা আমি দেখতেছি, একটু আগেও দেখছি আসিফ নজরুলের বিরুদ্ধে বলতেছে, অনেক উপদেষ্টার বিরুদ্ধে বলতেছে, যারা তাদের সাথে আন্দোলন করেছে সমন্বয়কদের বিরুদ্ধে বলতেছে। কিন্তু ওই সময় আমি আমি গত জুলাইয়ের আগ থেকে বলে আসতেছি যে তোমরা জানো না পানির নিচে কবর, রাষ্ট্রযন্ত্র নামে আমি একটা কবিতাও লিখছি, ওইটার ভেতরে লেখছি যে ভিতরে কত কিছু আছে, তোমরা যখন পা দিবে তখন অনুভব করবে, এর আগে বুঝবে না। আজকে আমরা অনুভব করতেছি আসলে আমরা কোনো স্বৈরাচার থেকে বাঁচিয়ে উঠি নাই, আমরা এক স্বৈরাচারকে বাদ দিছি, আরেক স্বৈরাচারের ভেতরে পড়েছি। আমরা রাষ্ট্রযন্ত্রের মধ্যে এমন ভাবে আটকে আছি যে আজকে আমরা এটাতে উত্তীর্ণ হতে পারবো না। না হতে পেরে আমার একটা আশঙ্কা আছে এখানে একটা গৃহযুদ্ধ হয়ে যাবে, আমাদের হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা যেটা ব্রিটিশরা শুরু করছিল সাতচল্লিশে চল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত, এখানে হিন্দু মুসলিম দাঙ্গা কে সৃষ্টি করেছিল? ব্রিটিশরা সৃষ্টি করেছিল। এখানে আমরা ভাই ভাই, আমাদের কোনো হিন্দুর সাথে সংঘাত নেই, কোনো মুসলমানের, বৌদ্ধ, খ্রিস্টান কারোর সাথে সংঘাত নেই, আমরা ভাই ভাই, আমরা একে অন্যকে ইফতার খাবাই, একে অন্যের বাড়িতে প্রসাদ পাঠাই, আমাদের মধ্যে কোনোদিন সংঘাত হয় না। কিন্তু রাজনৈতিক নেতারা বিদেশি প্রভুদের ইশারায় এখানে সর্বদাই আমাদের হিন্দু মুসলিমের মধ্যে সংঘাত সৃষ্টি করেছেন। আর ওই সংঘাতগুলো আজকে আবার সৃষ্টি করেছে যে আমাদের মন্দিরে আক্রমণ হচ্ছে, মসজিদে আক্রমণ হচ্ছে। আজকে যে ইসকন, আমি ইসকনকে পছন্দ করি না, বিশ্বাস করি না, আমি পছন্দ করি না, কিন্তু এই ইসকনকে কেন্দ্র করে হিন্দু মুসলিম দাঙ্গা যাতে এখানে সৃষ্টি না হয়, এটা আমি মনে করি। এখন মনে করেন এখানে আমরা কি করতেছি, আজকে আমরা এমন ভাবে একে অন্যের বিরুদ্ধে বলতেছি, এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হতে পারে, এখানে গৃহযুদ্ধ, আজকে কলেজে কলেজে যুদ্ধ হচ্ছে, নজরুল কলেজ আর এই যে কি আর একটা মহি হাবিবুর রহমান মোল্লা কলেজের মধ্যে যে যুদ্ধটা হয়ে গেল, আজকে আমরা হয়ে যাচ্ছে আমি সাস্টিয়ান, আপনি ডাবিয়ান, উনি জাকিয়ান, হ্যাঁ, এগুলো তো গোষ্ঠীতন্ত্র। ওই যে আরবের জাহেল যুগে যে গোষ্ঠীতান্ত্রিক যুদ্ধ ছিল, ওই যুদ্ধগুলো আবার আমাদের গড়ে চলে আসতেছে। আমরা ঢাবিয়ান, আমি সাতচল্লিশ, আপনি পঁচাত্তর, মানে ওই দিন যে যে সময় পড়ালেখা করছেন ওইটা একটা গোষ্ঠী। ওই গোষ্ঠীতান্ত্রিক যুদ্ধের দিকে আমরা আবার চলে যাচ্ছি। এগুলা গৃহযুদ্ধের পূর্ব লক্ষণ, আমরা গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছি। এরপরে মনে করেন আমরা গৃহযুদ্ধ থেকে যদি এখানে আমরা সাম্প্রদায়িক যুদ্ধে যাই, তাহলে আমাদের এটা স্মরণ রাখতে হবে, ভারতে যেমন হিন্দু আছে তেমন মুসলমানও আছে, সেখানেও একটা গৃহযুদ্ধ হবে, সেখানেও একটা মুসলিম হিন্দু যুদ্ধ হবে। আমরা আবারও সাম্প্রদায়িক সংঘাতে পুরা ভারতবর্ষ জড়িয়ে যাব। এখান থেকে বাঁচার জন্য আমাদের উচিত আমাদের সবাইকে প্রেম ধারণ করা, জ্ঞান বুদ্ধি কর্ম প্রেম, জ্ঞান বুদ্ধি কর্ম প্রেমকে সমন্বয় করে আমরা জাতি হিসাবে, মানুষ হিসাবে, মানুষ হিসাবে, আমি রাজনীতিক নেতা না, পদ পদবীর লোক না। দেখেন, আমি মুসলিম সাহিত্য সংসদের সেক্রেটারি ছিলাম, পাঁচ তারিখ শেখ হাসিনা পদত্যাগ করার পরে আমি কোনোদিন কোনো দল করি নাই এবং এখনো কোনো দল করি না। আমি শেখ হাসিনাকেও পছন্দ করি না, খালেদা জিয়াকেও না, জামাতে ইসলামকেও না, খেলাফত মজলিস জমিয়ত কাউকে না। আমি ভালোবাসি মানুষকে, যে দলে মানুষ আছে সেই দলই আমার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আমি ভালোবাসি। আল্লাহ রসুল, আমি একটু আগে আমার মেয়েকে বলতেছিলাম, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন কি আবু জেহেলকে গালি দিছেন, আবু লাহাবকে গালি দিছেন, কটু কথা বলছেন, তারা কষ্ট পাক চেয়েছেন? কোনোদিন চান নাই। দোয়া করেছেন আল্লাহ তাদেরকে হেদায়ত দান করো, কারণ আমার আমার একজন মানুষ জাহান্নামে চলে যাবে, এটা আমি বরদাস্ত করতে পারবো না। তাহলে আমরা ইসলামের কথা যারা বলি, তারা কোন উদ্দেশ্যে আরেকজনকে গিয়ে আঘাত করি? আপনার জেহাদের মাঠের এক আইন আর গোরের কিন্তু আরেক আইন। আপনি যখন জেহাদে যাবেন তখন এক আয়াত, আর গোরে আসলে আরেক আয়াত। আপনি কোরআনের তফসিরকে বুঝতে হবে। আপনি আপনি আপনার শত্রুর চোখ দিয়ে, আপনাকে আজকে আস্তাটা দেশকে কয়েকজন মানুষ যেমন নিয়ন্ত্রণ করতেছে, একজন বসা বিদেশে সবাই, এটা মনে করেন ইলিয়াস হোসেন, আপনি মনে করেন আমাদের পিনাকি ভট্টাচার্য, আমার বন্ধু পিনাকি ভট্টাচার্য, বা আমার খুব ঘনিষ্ঠ মানুষ, বা আমার খুব আপনজন, কিন্তু সেটা অর্থ এটা না যে তার কথায় আমি উঠবো বসবো। আজকে সাম্প্রদায়িক দাঙ্গার দিকে আমাদের দেশকে নিয়ে যাওয়া হচ্ছে। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, আপনি কি অস্বীকার করতে পারবেন? শরীয়তেরও তো বিধান আছে যে আপনার পাশের বাড়ির মানুষের সাথে সুসম্পর্ক রাখুন। তা আপনার পার্শ্ববর্তী দেশ ভারত, তাকে আপনি শত্রু বানাবেন কেন? কি দরকার? তার সাথে আমার অধিকারের আন্দোলন হবে, তাকে বলবো আমার এই অধিকার, পানির অধিকার, আমার নদীর অধিকার, আমার জমিনের অধিকার, এগুলোর জন্য আমি লড়াই করব। কিন্তু তাকে আমি আমার ইনিমি বানিয়ে ফেলবো, আমার এবারে চিরশত্রু বানিয়ে ফেলবো, না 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 না। আমেরিকা আমার বন্ধু কোথায়? ভারত যদি আমার শত্রু হয়, আমেরিকা আমার বন্ধু হইল কোথায় থেকে? বরঞ্চ ভারতের মানুষ তো আমার দেশে যদি কয় কোটি মানুষ, বাংলাদেশে আঠারো কোটি, আর ভারতে ত্রিশ কোটি মুসলমানই আছে, তিন কোটি, পাঁচ কোটি, পঞ্চাশ কোটি। দেখেন, চিন্তা করে দেখেন যে এত মুসলমান এখানে আছে, আমার দেশে কয়েক পার্সেন্ট মুসলমান, ওইখান থেকে তো ওইখানে বেশি। তাহলে এখানে যদি একটা বিশৃঙ্খলা হয়, তাহলে যে তাহলে এটা তো মুসলমানেরও ক্ষতি হবে। আমেরিকায় অসংখ্য মুসলমান আছে। আমি আমি কোনোদিনও এটার পক্ষে না যে কোনো রাষ্ট্রের এইভাবে বলা যে, যেমন আমরা একসময় স্লোগান দিলাম down down America down, down down Bharat down, কিন্তু একসময় আমার মাথায় আসলো না না, it is not right word, এটা রাইট ওয়ার্ড নয়। কারণ ভারত যদি ডাউন হয়, ধ্বংস হয়ে যায়, আমেরিকা যদি ধ্বংস হয়, টুইন টাওয়ারে অনেক মুসলমান মারা গেছে, আমি অস্বীকার করতে পারবো না। তাহলে ভারতে হোক, আমেরিকায় হোক, জাপানে হোক, ফ্রান্সে হোক, যেখানেই মানুষ মারা যাবে সেখানে মূলত আমি মারা গেলাম। এর জন্য আমাদের বুঝতে হবে, আমাদের চিন্তা শক্তিকে ডেভেলপ করতে হবে। আমরা যদি বুঝি না, আমরা যদি চিন্তা শক্তিকে ডেভেলপ না করি, তাহলে একশো বছর কেন, এক হাজার বছরে, বিগত এক হাজার বছরে আমাদের এখানে অনেক আন্দোলন হয়েছে, অনেক আন্দোলন হয়েছে, একটা দুইটা না। আপনি ফকির মজনু শাহর আন্দোলন বলেন, আপনি ফারাইজি আন্দোলন বলেন, আপনি এখানে শাহজালালের আন্দোলন বলেন, শাহ মখদুমের আন্দোলন বলেন, অসংখ্য আন্দোলন হয়েছে, অসংখ্যবার এখানে বিজয় এসেছে, কিন্তু আমরা একবারও বিজয় ধরে রাখতে পারিনি, একবারও বিজয় ধরে রাখতে পারিনি। কেন পারিনি? আমাদের আবেগের কারণে। আমরা আবেগ প্রবণ হয়ে পরবর্তীতে দেশ গঠন না করে আমরা করছি কি, আবার আরেকজনের বিরুদ্ধে শুরু করে দিছি। আমরা আমরা অন্যের পুসরুঙ্গিতে সর্বদা নেচে উঠেছে, কখনো ধর্মীয় কারণে, কখনো মুক্তিযুদ্ধের চেতনায়, কখনো জাতীয়তাবাদী চেতনায়, কখনো ভাষা কেন্দ্রিক চেতনায়। আমাদেরকে ইবলিস এসে নানা চেতনার অসুয়াশা দিয়ে আমাদেরকে জাগ্রত করে, জাগ্রত করে আমার ভাইকে আমি হত্যা করি, আমার ভাইকে আমি মারি। বিশ্বজিৎকে যখন মারা হয়েছে আমি প্রতিবাদ লিখেছি, আমার ফেসবুকে আপনি গুগলসে টাল দিলে পাইবেন, আমি প্রতিবাদ লিখেছি। যখন জয়নাল হাজারি, জয়নাল হাজারি সাহেব যখন টিপু সুলতানকে মেরেছেন, আজ থেকে অনেক বছর, একাশি ইংরেজি একানব্বই বা এইরকম হবে, বা দুই হাজার একে, তখন আমি প্রতিবাদ লিখেছি, আজও প্রতিবাদ লিখে যাচ্ছি। কিন্তু অনেকে মনে করতেছে যে আমি অমুকের অমুকের পক্ষে অমুকের পক্ষে। না না না, আমি কারো পক্ষে নয়, আমি কারো বিরুদ্ধেও নয়, আমি আমার মাটি এবং মানুষের পক্ষে। আমি চাই এই দেশটা স্বাধীন সার্বভৌমত্ব থাকুক। বঙ্গবন্ধুকে আমি সম্মান করি। কেন সম্মান করি? এজন্য না যে সে আমার চাচাতো ভাই, মামাতো ভাই, তার সাথে আমার রক্তর কোনো, শেখ সেলিম হয়তো অনেক বেনিফিট নিয়েছেন, Syed Mobnu একটা বেনিফিটও নেয় নাই, এবং কোনোদিন ডিসির অফিসেও মিটিংয়ে যায় নাই কোনোদিন। আপনি যে নিয়ে আইছেন, আপনিও আমাকে অনেক সুযোগ সুবিধার কথা বলছেন ঢাকায় যাওয়ার জন্য, যখন দায়িত্বে ছিলাম, আমি যাই নাই, কারণ আমি কোনো সুযোগ সুবিধা নেই না। আমি মাটি আর মানুষের জন্য কাজ করি, এবং মাটি এবং মানুষ আমার পাশে সর্বদাই আছে, আমিও তাদের পাশে আছি। কিন্তু স্মরণ রাখতে হবে, আপনি যখন মাটি এবং মানুষকে ভালোবাসবেন, তাহলে আপনি অন্যের কথায় নাচতে পারবেন না। আপনি আমার কৃষকের কথা ভাবতে হবে, আমার শ্রমিকের কথা ভাবতে হবে, আমার বস্তিবাসী মানুষের কথা ভাবতে হবে, আমার গার্মেন্টসের শ্রমিকদের কথা ভাবতে হবে। আপনি এক মাস ধর্মঘট দিয়ে বসলেন, আমার শ্রমিক কি খাইতেছে আপনি চিন্তা করেছেন? আপনাকে কে অধিকার দিল আমার শ্রমিকের খাদ্য বন্ধ করার? আপনি তার ঘরে খাদ্য পাঠাইছেন। আপনারা যারা মিছিল করেছেন, ধর্মঘট করেছেন, তারা হয়তো বিরিয়ানির প্যাকেট পেয়েছেন, তারা হয়তো দুই হাজার এক হাজার টাকা এখন শুনতেছি পাইছেন। কিন্তু একজন শ্রমিক, প্রচুর শ্রমিক আমাকে ঢাকা থেকে ফোন করেছে যে আমাদের ঘরে তো খাদ্য নেই, ঘর ভাড়া দিতে পারতেছি না।
তাহলে আপনারা আন্দোলন সংগ্রামে যাবেন, যান না, কিন্তু আমি পাইলাম কি? আমার তকদিরে কি? আমরা সাতচল্লিশে এই দেশ স্বাধীন করেছি, আমরা একাত্তরে স্বাধীন করেছি, আমরা নব্বই অভ্যুত্থান করেছি, পঁচাত্তরে আপনারা বিপ্লব করেছেন, অনেকগুলা কাজ করলেন, সফলতা আসে না কেন? আসে না কারণ আপনারা যারা এরপরে কুমিররা গিয়ে ক্ষমতায় বসেন, কুমিররা আপ কইরা পুরা রাষ্ট্রকে নিজের ভেতরে ঢুকাইয়া ফেলেন। আমাদেরকে ওই জায়গা থেকে যদি সাধারণ মানুষ না বুঝে তাহলে বেরিয়ে আসতে পারবে না। এর জন্য প্রয়োজন আমাদের জ্ঞান, বুদ্ধি, কর্মপ্রেমের সমন্বয়ে পুরা জাতির ভেতরে একটা চিন্তার আন্দোলন। চিন্তার আন্দোলন ছাড়া এটা সফল হবে না। যে কোনো সরকার আসুক, আমাদের মতো কিছু মানুষকে সমালোচনাকে সহ্য করতে হবে, এই সমালোচনা বুঝতে হবে, এরপরে ওইখান থেকে রাষ্ট্র গঠনের দিকে অগ্রসর হতে। শুধু চামচাদেরকে চারিপাশে বসাইয়া আর শুধু চামচামি কথা শুনলেন, তাহলে মুঘলদের মতো পতন ছাড়া আর কিছুই হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।